গল্পটা শুরু হয় অ্যান্টার্কটিকায় অবস্থিত একটা সায়েন্স রিসার্চ ল্যাব থেকে। আর এখানে আমরা জেরি আর চার্লি নামের দুই বন্ধুকে দেখতে পাই। এরা দুজন নিজেদের বস এমডির সাথে এই সায়েন্স ক্যাম্পের দেখাশোনা করত। জেরির কাজ হলো যখনই এখানে কোনো বিজ্ঞানী আসবে তখন তাদের চাহিদা মতো তাদেরকে সব জায়গায় পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। আসলে সে একজন ট্যুর গাইড ছিল, আর জেরি সবাইকে নিয়ে কখন কোন রাস্তা দিয়ে যাবে সেটার ম্যাপ তৈরি করার দায়িত্ব ছিল চার্লির উপর। আর জেরিকে এইসব কাজে সাহায্য করার জন্য এখানে তার আটটা পোষা কুকুর ছিল। এই কুকুরগুলোকে জেরি নিজের বাচ্চার মতো ভালোবাসতো। তাদের প্রত্যেককে সে অনেক ভালোভাবে ট্রেনিং দিয়ে রেখেছিল। এমনকি কুকুরগুলো সেই সবসময় আদেশ মেনে চলত। একদিন সকালে কুকুরদের খাবার দেওয়ার সময় জেরি খেয়াল করে একটা প্লেন বেস ক্যাম্পে ল্যান্ড করেছে। এই প্লেনের পাইলট ছিল কেটি, আর কেটির কাজ ছিল প্লেন বা হেলিকপ্টারের সাহায্যে লোকজনকে এই বেস ক্যাম্পে নিয়ে আসা। আসলে সে ছিল এই ক্যাম্পের পাইলট। আর জেরি তখন দেখে কেটি তার সাথে ডেভিস নামের একজন সায়েন্টিস্টকে নিয়ে এসেছে। ক্যাম্পের মধ্যে ঢোকার পর ডেভিস সবাইকে জানায় কিছুদিন আগে এই ক্যাম্পের একটু পাশে মাউন্ট মেলবোর্ন নামের একটা জায়গায় একটা বিশেষ উল্কাপিণ্ড এসে পড়েছে, আর ডেভিস মূলত এখানে ওই উল্কাপিণ্ডটাই খুঁজতে এসেছে। আর তাই এখন জেরির কাজ হলো ডেভিসকে ওই উল্কাপিণ্ড পর্যন্ত সুরক্ষিতভাবে নিয়ে যাওয়া আর তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা। আর ডেভিসের কাছ থেকে সবকিছু শোনার পর জেরি বলে, আপনি যে জায়গায় যেতে চাচ্ছেন সেখানে যাওয়ার রাস্তা মোটেই সহজ না। সেখানে যেতে হলে অনেক উঁচু উঁচু পাহাড় এবং গভীর খাদ আর বরফের নিচে বয়ে চলা হ্রদে ভরা। আর তাছাড়াও এমনিতেই কিছুদিনের মধ্যেই পুরোপুরি শীত পড়ে যাবে, তাই ওখানে যাওয়াটা খুব বেশি বুদ্ধিমানের কাজ হবে না। তখন জেরির বস অ্যান্ডি বলে, ডেভিস অনেক দূর থেকে আশা করে আমাদের কাছে এসেছে, তাই আমরা তাকে খালি হাতে ফেরত পাঠাতে পারি না। তখন জেরি বলে, ঠিক আছে, যদি আমাদেরকে ওখানে যেতেই হয় তাহলে পুরো রাস্তাটা কুকুরের টানা স্লেজ ব্যবহার করতে হবে, কারণ ওই রাস্তায় কোনো রকম গাড়ি চালানো সম্ভব না। ডেভিসও তখন জেরির কথায় রাজি হয়ে যায়। আর সেদিন রাত কাটিয়ে পরের দিন ভোরে জেরি আর ডেভিস মাউন্ট মেলবোর্নে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। প্রফেসর ডেভিস তার প্রয়োজনীয় সব জিনিসগুলোকে স্লেজের উপর সাজিয়ে নিচ্ছিলেন, আর তখন জেরি তার আটটা কুকুরকে স্লেজের সাথে বেঁধে এই যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর যাত্রা শুরু করার আগে জেরি তার আটটা কুকুরের সাথে ডেভিসের পরিচয় করিয়ে দেয়। এই কুকুরগুলোর মধ্যে মায়া নামের একটা কুকুর জেরির খুব প্রিয় ছিল, আর এই মায়া বাকি সব কুকুরদের লিডার ছিল। কুকুরগুলোর মধ্যে ম্যাক্স নামের একটা কুকুর ছিল যে বয়সে সব থেকে ছোট ছিল, আর এখনো ম্যাক্সের ট্রেনিং চলছিল। তারপর সবার সাথে পরিচয় পর্ব শেষ করে ডেভিস আর জেরি কুকুরগুলোর সাথে একটা ছবি তুলে সেখান থেকে বেরিয়ে পড়ে। জার্নি শুরু করার পর প্রথম থেকে বেশ কিছু দূর তাদের বেশ ভালোই কাটছিল, কিন্তু আস্তে আস্তে তাদের পথ বেশ কঠিন হতে শুরু করে, আর তাই সামনে খারাপ রাস্তা বাদলে তাদের স্লেজ থেকে নেমে হেঁটে হেঁটে যেতে হচ্ছিল।
আর কখনো কখনো নিজেদের গতি কমিয়ে খুব সাবধানতার সাথে সামনে এগোতে হচ্ছিল। আর এভাবে বেশ কিছু দূর এগোনোর পর তারা একটা গ্লেসিয়ার বা হিমবাহের উপর এসে পৌঁছায়। তাহলে এই ধরনের গ্লেসিয়ার নিচে থাকা বরফ অনেক বেশি পাতলা, আর এই পাতলা বরফের নিচে অনেক বিশাল বিশাল গভীর খাদ ছিল। আর তাই এখন এরা যদি কোনোভাবে এই বরফ ভেঙে খাদের মধ্যে পড়ে যায় তাহলে এখান থেকে তাদের বেঁচে ফেরা কোনোভাবেই সম্ভব না। এজন্য একটা সময় জেরি ওই স্লেজ থেকে নেমে একটা লাঠি দিয়ে বরফের গভীরতা দেখতে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর ডক্টর ডেভিস বলে দেয় উনি যেন ওই স্লেজটা নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসে। কিন্তু এভাবেই বেশ কিছুক্ষণ এগোনোর পর কুকুরগুলোর মধ্য থেকে ম্যাক্স নামের ওই কুকুরটা নিজের ইচ্ছায় একটু অন্যদিকে ছুটে যায়। আর এই কারণে ডাক্তার ডেভিস তখন স্লেজটা নিয়ে একটু হালকা বরফের উপর চলে আসেন, আর সাথে সাথে সেখান থেকে বরফ ভেঙে তিনি নিচের দিকে পড়ে যেতে শুরু করেন। কিন্তু এটা দেখতে পেয়ে জেরি একদম সঠিক সময়ে তাকে খাদ থেকে উপরে তুলে নিয়ে আসে। আর এত বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেয়ে ডেভিস অনেক ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও সে কোনোভাবেই হার মানতে রাজি না। আর তাই তারা সবাই মিলে আবারও সামনের দিকে এগোতে শুরু করে। আর এভাবেই বেশ কয়েকদিন পরে তারা দুজনে মাউন্ট মেলবোর্নে পৌঁছে যায়। আর এখান থেকেই প্রফেসর ডেভিসকে উল্কার টুকরোটা খুঁজে বের করতে হবে, আর এজন্য তারা আগামী বেশ কয়েকদিন এই পাহাড়েই থাকবে। কিন্তু তখন দেখা যায় ওয়্যারলেসের সাহায্যে জেরিদের বেস ক্যাম্পে খবর পাঠানো হয়েছে, খুব তাড়াতাড়ি ওই এলাকায় একটা ভয়ঙ্কর বরফের ঝড় আসতে চলেছে। আর তাই তারা সবাই যেন যত দ্রুত সম্ভব ক্যাম্প ছেড়ে একটা সুরক্ষিত জায়গায় চলে আসে। আর যদি ঝড়ের আগে তারা সেখান থেকে বের হতে না পারে তাহলে পুরো শীতকাল জুড়েই সবাইকে এখানে আটকে থাকতে হবে, আর সেটা প্রায় ছয় মাসের ব্যাপার। আর এই খবরটা পাওয়ার পর ক্যাম্প থেকে জেরির সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে যত দ্রুত সম্ভব বেস ক্যাম্পে ফিরে আসতে বলা হয়। কিন্তু এটা জানার পর ডেভিসের খুব মন খারাপ হয়ে যায়। সে জেরিকে বলে, আমি বহুদূর থেকে শুধুমাত্র ওই উল্কার টুকরোটা খুঁজতে এখানে এসেছি, আর তাই এত কাছাকাছি এসে আমি খালি হাতে কিছুতেই ফিরে যেতে চাই না। আর একবার তুষার ঝড়ের পর ওই উল্কার টুকরো খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যাবে, তাই আমরা যদি এখানে আরেকটু সময় পেতাম তাহলে আমাদের কাজ হয়ে যেত। কিন্তু এটা শুনে প্রথম দিকে জেরি কোনোভাবেই রাজি হচ্ছিল না। সে বলে, আপনাকে এখান থেকে জীবিত অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়াই আমার কাজ, আর এটা নিয়ে আমি কোনো রকম ঝুঁকি নিতে চাই না। কিন্তু তখন ডেভিস বলে, আমরা যে কাজটাকে ভালোবাসি সেটার জন্য একটু ঝুঁকি তো নিতেই হয়। আর তখন জেরি বলে, ঠিক আছে, আমরা কাল দুপুর পর্যন্ত এখানে থাকবো, আর আপনাকে তার ভিতরেই কাজ শেষ করতে হবে। এটা শুনে ডেভিস ঝটপট রেডি হয়ে জেরিকে নিয়ে আশপাশে ওই উল্কার টুকরোটা খুঁজতে শুরু করে। আর এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে ডেভিস ওই উল্কার টুকরোটা খুঁজে বের করে। আর এটা পেয়ে তারা দুজনেই অনেক খুশি হয়ে যায়, কারণ এই মুহূর্তে ডেভিস অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস আবিষ্কার করেছে। কিন্তু এবার ঝড় শুরু হওয়ার আগে তাদেরকে যেভাবেই হোক ক্যাম্পে ফিরে যেতে হবে। তাই দুজনেই আবারও স্লেজে করে ক্যাম্পের দিকে ফিরতে শুরু করে। কিন্তু হঠাৎ করে জেরি খেয়াল করে তার কুকুরগুলোর মধ্যে একটা কুকুরের পা থেকে রক্ত বেরোচ্ছে, আর তাই সে গাড়ি থামিয়ে কুকুরটার চিকিৎসা করতে শুরু করে। আর তখন সে ওয়াকিটকি দিয়ে ডেভিসকে ক্যাম্পে যোগাযোগ করতে বলে। কিন্তু এটা করার সময় ওয়াকিটকির সিগন্যাল খুঁজতে গিয়ে ডেভিস ভুল করে পাশে থাকা গভীর খাদে পড়ে যায় আর অনেক উঁচু থেকে নিচে পড়ার কারণে ডেভিসের পা ভেঙে যায়। আর তখন দেখা যায় ডেভিস যে জায়গায় এসে পড়েছিল সেটার নিচে অনেক পানি ছিল আর পানির উপরে একটা বরফের আস্তরণ, কিন্তু ডেভিস অনেক জোরে নিচে আছড়ে পড়ায় বরফের আস্তরণে ফাটল ধরতে শুরু করে আর তাই বরফে ফাটল ধরার কারণে ডেভিস নিচে থাকা ঠান্ডা পানিতে পড়ে যায়। আর একে তো পা ভাঙা আর তার উপর এত ঠান্ডা পানিতে পড়ে ডেভিসের শরীর ধীরে ধীরে নিস্তেজ হতে শুরু করছিল। জেরি তখন উপর থেকে ডেভিসের এই অবস্থা দেখে নড়াচড়া করতে নিষেধ করে আর দ্রুত তার কুকুরগুলোকে নিয়ে নিচে নেমে আসে। জেরি তখন মায়াকে দিয়ে ডেভিসের কাছে একটা দড়ি পাঠিয়ে দেয় আর ডেভিস দড়িটা দিয়ে নিজের শরীর পেঁচিয়ে নেয়। তখন জেরি তার বাকি কুকুরদের সাহায্যে ডেভিসকে উপরে টেনে তোলে, কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে ডেভিসের তখন জ্ঞান হারিয়েছে। তাই জেরি তখন আর দেরি না করে স্লেজের মধ্য থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে বাইরে ফেলে ডেভিসকে কিছু শুকনো জামাকাপড় পরিয়ে স্লেজের উপর বেঁধে ভালো করে ঢেকে দেয়। কিন্তু ততক্ষণে সেখানে বরফের ঝড় শুরু হয়ে গিয়েছিল, যার কারণে দূরে থাকা কোনো কিছুই ভালোভাবে দেখা যাচ্ছিল না। এমনকি এই প্রচণ্ড ঠান্ডায় জেরি নিজেও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছিল আর তাই তার পক্ষেও এই স্লেজটা চালিয়ে ক্যাম্পে ফেরা কোনোভাবেই সম্ভব ছিল না। সেজন্য জেরি তার নিজের কুকুর মায়াকে কমান্ড দেয় সে যেন তাদের সবাইকে সুরক্ষিতভাবে ক্যাম্পে পৌঁছে দেয়। এটা বলে জেরি নিজেও ওই স্লেজে উঠে ঝড়ের হাত থেকে বাঁচার জন্য নিজের চোখ মুখ ঢেকে বসে থাকে। জেরির এই কুকুরগুলো তার এতটাই বিশ্বস্ত ছিল যে এই কঠিন পরিস্থিতিতেও সে তাদের উপর চোখ বন্ধ করে ভরসা করতে পারত। কিছুক্ষণ পরে দেখা যায় কুকুরগুলো নিজেদের গতিতে গাড়িটা টানতে টানতে তাদেরকে নিয়ে ক্যাম্পে এসে পৌঁছেছে। কিন্তু তখন দেখা যায় প্রচন্ড ঠান্ডার কারণে জেরির হাতের সব আঙ্গুলগুলোর রক্ত জমে গেছে, আর যদি সঠিক সময়ে তার চিকিৎসা করা না হয় তাহলে হয়তো তার আঙ্গুলগুলো কেটে বাদ দিতে হবে। অন্যদিকে ডেভিসের অবস্থা তো প্রতি মুহূর্তে আরো খারাপ হচ্ছিল আর এদের অবস্থা দেখে বেঁচে থাকা সবাই সিদ্ধান্ত নেয় যত দ্রুত সম্ভব তাদের দুজনকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কিন্তু যে প্লেনে করে তারা এখান থেকে যাবে সেটা এতটাই ছোট যে বাকি সবার জায়গা হলেও জেরির কুকুরগুলোকে ওখানে নেওয়ার মতো জায়গা হবে না। কিন্তু জেরি কিছুতেই তার কুকুরগুলোকে ওখানে রেখে আসতে চায় না। তখন কেটি বলে, তোমার আঙ্গুলের যে অবস্থা তাতে এখানে বেশিক্ষণ দেরি করা তোমার ঠিক হবে না, তাই প্রথমে আমি তোমাদের সবাইকে হাসপাতালে পাঠিয়ে আবার এসে তোমার কুকুরগুলোকে নিয়ে যাব। আর তখন আর কোনো উপায় না দেখে জেরি বাধ্য হয়ে কেটির কথায় রাজি হয়ে যায় আর সে বিমানে ওঠার আগে তার কুকুরগুলোকে একটা মোটা চেনের সাহায্যে খুব ভালোভাবে সেখানে বেঁধে রাখে, যাতে কিছুক্ষণ পর কেটি আবার এখানে ফিরে আসলে কুকুরগুলো যেন ক্যাম্প ছেড়ে কোথাও চলে যেতে না পারে। তারপর ক্যাম্পের সবাই প্লেনে করে সেখান থেকে চলে আসে। কুকুরগুলো মন খারাপ করে প্লেনের দিকে তাকিয়েছিল, কিন্তু কুকুরগুলোকে এভাবে ফেলে চলে যাওয়ার জন্য জেরির খুব মন খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু অন্যদিকে নিজের শরীরের অবস্থা আরো খারাপ হওয়ায় ব্যথা আর যন্ত্রণায় জেরি অজ্ঞান হয়ে যায়।
যখন জেরির জ্ঞান ফেরে সে নিজেকে একটা হাসপাতালের মধ্যে দেখতে পায়, কিন্তু জেরি নিজের কথা চিন্তা না করে সবার আগে চার্লিকে জিজ্ঞেস করে আমার কুকুরগুলো কোথায়। কিন্তু তখন চার্লি বলে আসলে এই মুহূর্তে আবহাওয়া এতটাই খারাপ যে সেনাবাহিনী কোনোভাবেই কেটিকে সেখানেই ফিরে যেতে দেয়নি। কিন্তু এটা শুনে জেরির আবারও দুশ্চিন্তা শুরু হয়ে যায়। কেটি তো তাকে কথা দিয়েছিল কুকুরগুলোকে সে ফিরিয়ে আনবে, তাই সে দ্রুত কেটির কাছে আসে এ ব্যাপারে কথা বলার জন্য। কিন্তু কেটি তখন জানায় এই খারাপ পরিবেশে সেনাবাহিনী কাউকে প্লেন চালানোর অনুমতি দিচ্ছে না, আর তাই আমি অনেক চেষ্টা করেও ক্যাম্পে ফিরে যেতে পারিনি। এটা শুনে জেরি সেখানে থাকা একজন আর্মি অফিসারের কাছে এসে নিজের কুকুরগুলোকে ফিরিয়ে আনার জন্য সাহায্য চাইতে থাকে। কিন্তু অফিসার জানায় এই মুহূর্তে আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না, কারণ হঠাৎ করে আসায় এই ঝড়ের কারণে সেখানে থাকা ক্যাম্পগুলোর মানুষদেরকে আমরা ঠিকঠাকভাবে সাহায্য করতে পারছি না, আর তাই এই অবস্থায় ওই কুকুরগুলোকে বাঁচানো আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। তখন জেরি বলে তাহলে যদি আপনি আমাকে ছোট একটা প্লেনের ব্যবস্থা করে দিতে পারেন আমি সেখানে গিয়ে তিন ঘন্টার মধ্যে কুকুরগুলো নিয়ে আবারও ফিরে আসতে পারবো। কিন্তু অফিসার তখন জেরির এই প্রস্তাবেও রাজি হয় না, কারণ ওদের কাজ চালানোর জন্য তাদের প্রচুর পরিমাণে বিমানের প্রয়োজন হচ্ছিল। আর এই ঘটনার পর জেরি মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ সে কুকুরগুলোকে বাঁচাতে চাইলেও তার কাছে করার মতো কোনো উপায় ছিল না। আর এভাবেই চার দিন কেটে গেলে দেখা যায় ওই কুকুরগুলোর গলায় চেন বাঁধা অবস্থাতেই ক্যাম্পের সামনে বসে আছে। তারা সবাই জেরির জন্য অপেক্ষা করছে। জেরি তখন আমেরিকার ওয়াশিংটন শহরে চলে এসেছে, আর এখানে এসে সমস্ত বড় বড় অর্গানাইজেশন আর এনজিও গুলোর সাথে যোগাযোগ করতে শুরু করে, যাতে করে এদের থেকে কিছু সাহায্য পেয়ে জেরি নিজের ওই কুকুরগুলোকে ফিরিয়ে আনতে পারে। কিন্তু বেশ কয়েকদিন ধরে অনেক চেষ্টা করার পরেও তাকে কেউ সাহায্য করতে রাজি হয় না, কারণ সবাই তাকে জানায় বিগত পনেরো বছরের মধ্যে অ্যান্টার্কটিকায় এত বড় ঝড় কখনো আসেনি, আর তাই এই ঝড়ের মধ্যে সেখানে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই না। কিন্তু এসব কথা শুনেও জেরি কোনোভাবেই হার মানতে চাচ্ছিল না। আর এদিকে তখন অ্যান্টার্কটিকায় দেখা যায় আজকে পনেরো দিন হয়ে গেলেও কুকুরগুলোর গলায় শিকল বাঁধা অবস্থায় চুপচাপ বসেছিল। এতক্ষণে হঠাৎ করে ক্যাম্পের উপর একটা পাখি উড়ে এসে বসে। পাখিটাকে দেখে কুকুরগুলো উত্তেজিত হয়ে পড়ে আর তারা চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। যেহেতু পনেরো দিন ধরে কুকুরগুলো কিছুই খায়নি, তাই পাখিটাকে দেখে তারা শিকার করার চিন্তা করছিল। আর এভাবেই অনেকক্ষণ চেষ্টা করার পর কুকুরগুলো তাদের গলায় বেঁধে রাখা বেল্টগুলো ছিঁড়ে নিজেদেরকে মুক্ত করে ফেলে। কিন্তু এখানে বাকি সব কুকুরের শিকল ভেঙে চলে গেলেও ওল্ড জ্যাক নামের একটা কুকুর তখনও সেখানে চুপচাপ বসেছিল। সে নিজেকে বাঁচানোর কোনো রকম চেষ্টা করে না। আসলে সে শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছিল। মায়া তাকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু জ্যাক কিছুতেই সেখান থেকে নড়ে না। অবশেষে মায়া জ্যাকের মাথায় চেটে তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে জ্যাক আর বাকিরা ওই পাখিটাকে ধরার জন্য ছুটে যাচ্ছে। বেশ কিছু দূর আসার পর তারা দেখতে পায় তাদের সামনে এক ঝাঁক পাখি ছিল, আর যদি তারা সঠিকভাবে শিকার করতে পারে তাহলে সবাই পেট ভরে খেতে পারবে। আর তখন তাদের লিডার মায়ার নেতৃত্বে সবাই পাখির ঝাঁকের উপর ঝাঁপিয়ে পড়ে আর তারা বেশ কিছু পাখি শিকার করে ফেলে। আর তখন সব কুকুরগুলো তাদের শিকার মায়ার সামনে এনে রাখে, কারণ মায়া তাদের লিডার ছিল, তাই সবার আগে মায়া নিজের খাবারটা বেছে নেবে। তারপর বাকি সবাই বেঁচে থাকা পাখিগুলো ভাগাভাগি করে খেতে শুরু করে। আর এভাবেই দীর্ঘ পনেরো দিন পর তারা খাবার খাওয়ার সুযোগ পেয়েছে। আর এখন থেকে জেরি না থাকায় তাদের সবাইকে আশেপাশে ঘোরাঘুরি করে জঙ্গলি কুকুরের মতো শিকার করে বেঁচে থাকতে হবে। আর এভাবেই তারা টুকটাক খাবার খেয়ে পঞ্চাশ দিন কাটিয়ে দেয়। আর এভাবেই বেশ কিছুদিন চলার পর একদিন খেলার সময় হঠাৎ করে তাদের মধ্য থেকে জয় নামের একটা কুকুর পাহাড়ের উপর থেকে নিচে খাদে পড়ে যায়। আর অনেক উঁচু থেকে নিচুতে পড়ার কারণে জয় খুব বাজেভাবে আহত হয়েছিল। সে চেষ্টা করেও কোনোভাবে উঠে দাঁড়াতে পারছিল না। আর জয়ের এই অবস্থা দেখে তার বাকি সব বন্ধুরা চুপচাপ তার পাশে বসে থাকে। আর তারা সবাই মিলে এখানে জয়ের সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করছিল। কিন্তু সারা রাত ধরে বরফ ঝড়ের মধ্যে বসে থাকার পর সকালে তারা সবাই খেয়াল করে জয় নামের কুকুরটা সেখানে মারা গেছে। আর নিজেদের দলের একজনকে হারিয়ে প্রত্যেকটা কুকুরের মন খারাপ হয়ে যায়। সবাই তাকে এক এক করে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু ম্যাক্স কোথাও না গিয়ে চুপচাপ জয়ের মৃতদেহের পাশেই বসে থাকে। কিন্তু এভাবে অনেকক্ষণ হয়ে গেলে আশেপাশে তার বন্ধুদেরকে দেখতে না পেয়ে ম্যাক্স দ্রুত উঠে সেখান থেকে চলে যায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার বন্ধুরা তাকে ছেড়ে অনেকটাই সামনের দিকে এগিয়ে গেছে। আর এখন প্রচন্ড বরফ আর ঘন কুয়াশার কারণে ম্যাক্স তার চোখের সামনে কিছুই দেখতে পারছিল না। আর এভাবেই ম্যাক্স তার প্রিয় বন্ধুদের থেকে আলাদা হয়ে যায়। অন্যদিকে জেরি তখন তার কুকুরের শোক ভোলার জন্য বিভিন্ন ছোটখাটো কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছিল। কিন্তু হঠাৎ একদিন কেটি তার সাথে দেখা করতে আসে। কেটি জেরিকে বলে, অ্যান্টার্কটিকা থেকে ফেরার পর তুমি আমাদের সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছো। তুমি আমার ফোন ধরো না, এমনকি মেসেজের রিপ্লাই করো না। আমি শুনেছি তুমি নাকি ট্যুর গাইডের চাকরিটাও ছেড়ে দিয়েছো। অ্যান্টার্কটিকায় যা কিছু হয়েছে সেটার পেছনে তোমার কোনো দোষ নেই, তাই নিজেকে দোষারোপ করা বন্ধ করো। তুমি তো ওদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলে। কিন্তু তখন জেরি বলে, আমি কোনোভাবেই ওদেরকে ভুলতে পারছি না, এমনকি এখনো আমি রাতে ঠিকভাবে ঘুমাতে পারি না। আর কেটির সাথে এই কথাগুলো আলোচনা করার পরের দিন জেরি মিন্ডো নামের একজন লোকের সাথে দেখা করতে চলে যায়। এই মিন্ডো আসলে একজন ডগ ট্রেনার ছিল। এমনকি জেরি তার কুকুরগুলোকে মিন্ডোর কাছ থেকে নিয়েছিল। জেরি প্রথমে মিন্ডোর কাছে ক্ষমা চায়, কিন্তু মিন্ডো বলে, তোমাকে ক্ষমা চাইতে হবে না। আমি যখন ছোট ছিলাম একবার আমার বাবা ছয়টা কুকুর নিয়ে জঙ্গলে শিকার করতে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে জঙ্গল থেকে একটা বিশাল ভাল্লুক বের হয়ে এসে আমার বাবাকে মেরে ফেলার চেষ্টা করে। ওই ছটা কুকুরের মধ্যে দুইটা কুকুর আমার বাবার জীবন বাঁচাতে গিয়ে ভাল্লুকের সাথে লড়াই করে মারা গেছে, আর বাকি চারটা কুকুরকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিছুদিন পর আমার বাবা যখন সুস্থ হন, ওই বাকি চারটা কুকুরকে খোঁজার জন্য সে আবারও জঙ্গলে ফিরে যায়। সবাই জিজ্ঞেস করছিল সে কেন আবার জঙ্গলে ফিরে যাচ্ছে। আমার বাবা বলেছিল, আমি কুকুরগুলোকে ফিরে পাই বা না পাই, কিন্তু তারা আমার জন্য যেটা করেছে তার জন্য আমার জঙ্গলে গিয়ে তাদেরকে খুঁজতেই হবে। এরপর মিন্ডো বলে, আমি তোমাকে গল্পটা কেন বলছি সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ।
আর তখন জেরি সিদ্ধান্ত নেয় কুকুরগুলোর জন্য সে যেভাবেই হোক অ্যান্টার্কটিকায় ফিরে যাবে। আর তখন দেখা যায় আজ একশো তেত্রিশ দিন হয়ে গেছে কুকুরগুলো অ্যান্টার্কটিকায় আটকে আছে। আর এখানে চারিদিকে খাবারের খোঁজে ছুটতে ছুটতে মায়া আর তার সঙ্গীরা একটা ক্যাম্প খুঁজে পায়। আর ক্যাম্পের মধ্যে বেশ কিছু খাবার রাখা ছিল। এই খাবারগুলো খেয়ে অনেকদিন পর মায়া আর তার সঙ্গীরা আবারও বেঁচে থাকার শক্তি ফিরে পায়। কিন্তু অন্যদিকে ম্যাক্স তখনও দলের থেকে আলাদা হয়ে পুরোপুরি একা ঘুরে বেড়াচ্ছিল। অনেক চেষ্টা করার পরেও সে তার দলের কাউকে খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে তখন দেখা যায় সেই উল্কাপিণ্ডটা খুঁজে পাওয়ার জন্য প্রফেসর ডেভিসকে পুরস্কৃত করা হচ্ছে, আর তাকে অভিনন্দন জানানোর জন্য জেরিও সেই পুরস্কার অনুষ্ঠানে এসেছিল। জেরি তার সাথে দেখা করে ডেভিসকে বলে, আমি আজ রাতেই নিউজিল্যান্ডের জন্য বেরিয়ে পড়ব, আর সেখান থেকে কোনোভাবে অ্যান্টার্কটিকায় পৌঁছাতে পারলেই আমি আমার কুকুরগুলোকে আবারও ফিরিয়ে আনতে পারবো। তখন ডেভিস বলে, তাহলে অবশেষে তুমি সেখানে যাওয়ার জন্য সাহায্য পেয়ে গেছো? তখন জেরি বলে, না, আমি কোনো সাহায্য পাইনি। এখান থেকে নিউজিল্যান্ড পর্যন্ত যাওয়ার টাকা আমার কাছে আছে, কিন্তু তারপরে বাকি পথ পাড়ি দিতে আমি কোনো না কোনো উপায় বের করে ফেলবো। কিন্তু তখন ডেভিস আবার বলে, শেষ পর্যন্ত যদি তুমি কোনোভাবেই সেখানে পৌঁছাতে না পারো তাহলে কি হবে? তখন জেরি বলে, মনে আছে ওই উল্কাপিণ্ডটা খুঁজতে যাওয়ার আগে আপনি আমাকে বলেছিলেন যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে তাহলে সেটার জন্য একটু ঝুঁকি নিতেই হবে, আর এখন আমি আপনার সেই কথা মেনেই তো এগিয়ে যাচ্ছি। জেরির মুখে এই কথা শুনে প্রফেসরের মধ্যে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, আর তাই বাড়ি ফিরে এসে জেরিকে কোনো সাহায্য করা যায় কিনা সেটা নিয়ে ভাবতে শুরু করেন। আর অ্যান্টার্কটিকায় তখন ম্যাক্স খাবার খুঁজতে খুঁজতে হঠাৎ দূর থেকে একটা তিমির মৃতদেহ দেখতে পায়। প্রচন্ড ক্ষুধায় কাতর ম্যাক্স এক মুহূর্ত দেরি না করে দৌড়ে মাছের কাছে চলে আসে, কিন্তু মাছটাকে দেখে বোঝাই যাচ্ছিল আগে থেকে কোনো কোনো শিকারী প্রাণী তাকে কামড়ে খেয়েছে। আর তাই ম্যাক্স তো দেরি না করে দ্রুত তিমির মাংস খেতে শুরু করে। কিন্তু তখন দেখা যায় হঠাৎ করেই ওই তিমির পেটের মধ্য থেকে একটা হিংস্র সিল বের হয়ে আসে, আর এই সিল ম্যাক্সের উপরে আক্রমণ করতে শুরু করে। তাই সিল মাছের ভয়ে ম্যাক্স সেখান থেকে ছুটে পালাচ্ছিল। আর তখন সে দেখতে পায় মায়া আর তার বাকি দল ম্যাক্সকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে গেছে। নিজের দলকে দেখে ম্যাক্স আবারও সাহস ফিরে পায়। তাই সে ওই তিমির কাছে ফিরে গিয়ে তার শরীর থেকে একটা বড় মাংসের টুকরা ছিঁড়ে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর এটা দেখে সিল মাছটা ম্যাক্সের পেছনে তাড়া করতে শুরু করে। আর এই সুযোগে মায়া আর বাকি কুকুররা ওই তিমি মাছের কাছে এসে তার মাংস খেতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সিল মাছটা ম্যাক্সকে ছেড়ে দিয়ে আবারও পেছনে ফিরে আসে। আর তার খাবার থেকে অন্য কুকুরদের খেতে দেখে সিল মাছ রেগে গিয়ে মায়ার পায়ে কামড়ে দেয়। আর এটা দেখে বাকি কুকুররা ভয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু মায়াকে এই অবস্থায় দেখে ম্যাক্স দ্রুত ছুটে এসে তাকে বাঁচানোর চেষ্টা করে। আর তখন ম্যাক্সকে দেখার পর বাকি কুকুররা সাহস ফিরে পায়, আর তারা এসে সিলের উপর আক্রমণ করতে শুরু করে। একসাথে এতগুলো কুকুরের আক্রমণ সিলটাও এবার ভয় পেয়ে যায়, আর সে মায়াকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই ঘটনায় মায়া খুবই আহত হয়ে যায়। এদিকে তখন জেরি নিউজিল্যান্ডে পৌঁছে গেছে, আর এখান থেকে একটা জাহাজ ভাড়া করে তাকে অ্যান্টার্কটিকায় পৌঁছাতে হবে।
কিন্তু নিউজিল্যান্ডের কোনো জাহাজ মালিক তাকে সাহায্য করতে চাচ্ছিল না, কারণ বরফ ঝড়ের কারণে সেখানে যাওয়ার রাস্তা এখন অনেক বেশি বিপজ্জনক। অনেক চেষ্টার পরেও যখন জেরি কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না, সে প্রায় হতাশ হয়ে পড়ে। কিন্তু তখন দেখা যায় জেরিকে সাহায্য করার জন্য সেখানে প্রফেসর ডেভিস, কেটি আর চার্লি পৌঁছে গেছে। আসলে এই পুরো প্ল্যানটাই প্রফেসর ডেভিসের ছিল। আর এদের সবাইকে দেখতে পেয়ে জেরি অনেক খুশি হয়ে যায়। সবাই তখন সেখানে একটা হেলিকপ্টার ভাড়া করে সেখান থেকে বেরিয়ে পড়ে। হেলিকপ্টার নিয়ে তারা মাঝ সমুদ্রে একটা জাহাজের উপরে চলে আসে, আর জাহাজটা আগে থেকেই অ্যান্টার্কটিকার দিকে যাচ্ছিল। এভাবে দেখতে দেখতে পরের দিন সকালে তারা অ্যান্টার্কটিকার মধ্যে প্রবেশ করে। শক্তিশালী জাহাজটা সমুদ্রের পানির উপর জমে থাকা বরফের স্তর ভাঙতে ভাঙতে এগিয়ে যাচ্ছিল। কিন্তু এভাবে বেশ কিছু দূর এগোনোর পর তাদের জাহাজের সামনে এমন একটা বরফের স্তর চলে আসে যেটা ভেঙে সামনের দিকে এগোনো সম্ভব না। আর এটা দেখে জাহাজের ক্যাপ্টেন জানিয়ে দেয় এখান থেকে জাহাজ নিয়ে সামনের দিকে আর যাওয়া যাবে না, আর তাই বাকি রাস্তাটা আপনাদেরকে অন্যভাবে পাড়ি দিতে হবে। কিন্তু তারা এখন যেখানে আছে সেখান থেকে তাদের ক্যাম্পটা এত দূরে ছিল যে হেলিকপ্টার নিয়ে সেখানে গেলে আর ফিরে আসার তেল থাকবে না। তখন চার্লি একটা ম্যাপ বের করে সবাইকে বলে এখান থেকে আমাদের ক্যাম্পের দূরত্ব বেশি হলেও কাছাকাছি একটা ইটালিয়ান ক্যাম্প আছে, আমরা হেলিকপ্টার নিয়ে সেখানে যেতে পারি, তারপর আমরা ইটালিয়ান ক্যাম্প থেকে গাড়ি নিয়ে আমাদের ক্যাম্পে যেতে পারবো। আর প্ল্যান অনুযায়ী তারা হেলিকপ্টার নিয়ে সেই ইটালিয়ান ক্যাম্পে চলে আসে, আর এখান থেকে স্নো কার নিয়ে তারা নিজেদের ক্যাম্পের দিকে রওনা দেয়। আর তখন দেখা যায় আজকে একশো পঁচাত্তরতম দিন, আর কুকুরগুলো অ্যান্টার্কটিকায় আটকে আছে। কিন্তু সিল মাছের কামড়ে আঘাত পেয়ে মায়া এখন আগের থেকে অনেক দুর্বল হয়ে গেছে। আর এটা দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই স্নো কারের সামনে জেরি আর বাকিরা তাদের ক্যাম্পে চলে আসে। আর এখানে নামার পর জেরি মনের মধ্যে অনেক ভয় নিয়ে ওই চেনের দিকে এগোতে শুরু করে যেখানে সে তার কুকুরগুলোকে বেঁধে রেখেছিল। কিন্তু দেখা যায় এখন বরফ ঝড়ের কারণে পুরো চেনটাই মোটা বরফের স্তরের নিচে ঢাকা পড়ে গেছে। কিন্তু চেন ধরে চেক করার জন্য একটু আগেতেই জেরি বরফের মধ্যে ওল্ড জ্যাক নামের একটা কুকুরের মৃতদেহ দেখতে পায়। আর এটা দেখে জেরি খুবই কষ্ট পায় এবং সে মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ জেরি মনে মনে ভাবছিল হয়তো তার সব কুকুরগুলো এভাবে আটকে থেকে মারা গেছে। কিন্তু তখন চেনটাকে ধরে একটু জোরে টান দিতেই জেরি দেখতে পায় ওল্ড জ্যাক বাদে বাকি সমস্ত কুকুর সেখান থেকে পালিয়ে গেছে। আর এটা দেখে সেখানে থাকা সবাই খুশি হয়, কারণ তার মানে এখনো বাকি কুকুরগুলোর বেঁচে থাকার আশা রয়েছে। আর তখন কিছু দূর থেকে জেরি আর বাকি সবার গলা শুনে কুকুরগুলো তাদের দিকে ছুটে আসতে শুরু করে। আর দূর থেকে জেরি তার কুকুরগুলোকে জীবিত অবস্থায় ফিরে আসতে দেখে জেরি মনে মনে অনেক শান্তি পায়। অবশেষে দীর্ঘ ছয় মাস পর সে তার প্রিয় কুকুরগুলোকে ফিরে পেয়েছে। কিন্তু জেরি তখন খেয়াল করে তার আটটা কুকুরের মধ্য থেকে এখানে মাত্র পাঁচটা কুকুর আছে। কিন্তু অসুস্থ থাকার কারণে মায়া তখনও সেখানে আসতে পারেনি। জেরি মনে করে হয়তো পাঁচটা কুকুরই বেঁচে আছে, তাই জেরি তখন সব কুকুরগুলোকে এক এক করে গাড়িতে উঠাচ্ছিল।
কিন্তু ম্যাক্স কিছুতেই গাড়িতে উঠতে চাচ্ছিল না। সে জেরির দিকে তাকিয়ে অনেক জোরে জোরে ডেকে সামনের দিকে দৌড়াতে শুরু করে। আর ম্যাক্সকে ধরতে জেরিও তার পিছু পিছু দৌড়ে আসতে দেখতে পাই মায়া বরফের উপর শুয়ে আছে আর সে অনেক দুর্বল হয়ে গেছে। কিন্তু নিজের সব থেকে প্রিয় কুকুরকে বেঁচে থাকতে দেখে আনন্দে জেরির চোখে পানি চলে আসে আর তাই সে মায়াকে কোলে তুলে তাদের গাড়ির দিকে ফিরতে শুরু করে। আর এভাবেই দীর্ঘ ছয় মাস অনেক কষ্ট করার পর শেষ পর্যন্ত সে তার কুকুরগুলোকে জীবিত উদ্ধার করতে পেরেছে। আর এখান থেকে চলে যাওয়ার আগে ওল্ড জ্যাক নামের কুকুরটার জন্য তার একটা কবর বানিয়ে দেয়, আর সেখানেই জয় নামের কুকুরটার গলার বেল্টও ঝুলানো ছিল। আর আমাদের আজকের অসাধারণ এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।